স্বামীজি খুবই ঝুঁকি নিয়েছিলেন মার্গারেট নোবেলকে সারদা দেবীর কাছে এনে। নিবেদিতার মধ্যে ছিল জগৎ আলোড়নকারী শক্তি, ধাবমান অগ্নি তিনি। তাকে স্বামীজি এনে হাজির করলেন শান্ত কিরণ প্রদীপের সমীপে। কিন্তু স্বামীজি জানতেন তিনি কি করছেন। নিবেদিতা অবিলম্বে দেখলেন, এ তো সামান্য প্রদীপের আলোক নয়, এ হলো সেই আলোক যা তখনও প্রকাশিত থাকে যখন সূর্য চন্দ্র তারকা আলোক দেয় না। নিবেদিতা বুঝলেন, আলোকের আলোক যা, তারই উৎসের সম্মুখীন তিনি। কিভাবে নিবেদিতা তা বুঝেছিলেন তা দুর্জ্ঞেয়, কিন্তু তার বোধের প্রমাণ প্রথমাবধি পাই তাঁর পত্রাবলী থেকে। অথচ ভুল বুঝবার কারণ ছিল প্রচুর। ইংল্যান্ড থেকে আগত এই মনস্বিনী নারী বৈদগ্ধ বুদ্ধিতে ভাস্বর, সংঘর্ষে উদ্দীপ্ত, নব নব সৃষ্টিক্ষেত্রে ধাবিত। ইনি কি পেতে পারেন সারদা দেবীর কাছ থেকে, যিনি লৌকিক অর্থে অশিক্ষিতা, হয়তো পড়তে পারেন কিন্তু লিখতে পারেন না, অবরোধবাসিনী, সদা অবগুণ্ঠিতা, বহির্জীবন বলতে কিছু নেই, বৃহত্তর পৃথিবীর সমস্যা নিয়ে ব্যস্ত নন। কেন মুহূর্তে নিবেদিতা বিজিত হলেন, যেখানে তিনি সুদীর্ঘ সংগ্রাম করে গেছেন Swami Vivekananda এর সঙ্গে পর্যন্ত? তার উপর এসে পড়েছিল কোন নিঃশব্দ অথচ সর্বাত্মক আক্রমণ, যা তাকে অলক্ষ্যে পরাভূত করে পরাজয়ের আনন্দগান তুলে দিয়েছিল তার কণ্ঠে। সারদা দেবীর একটি অপ্রতিরোধ্য পরিচয় মার্গারেট নোবেলের কাছে অবশ্য ছিল। তিনি তার গুরুর গুরুপত্নী। এই পরিচয়ের প্রতি লৌকিক নমস্কার তিনি অবশ্যই জানাতে বাধ্য ছিলেন। কিন্তু একটি প্রশ্ন তার মনে জাগরুক ছিলই, রামকৃষ্ণ যদি এই পৃথিবীতে ঈশ্বরের আবির্ভাব হন, তাহলে তার পত্নীর মধ্যে অবশ্যই ঊর্ধ্বতর শক্তির প্রকাশ থাকবে। নিবেদিতা এই উত্তরের সন্ধান করেছেন। যদি যথাযোগ্য উত্তর তিনি না পেতেন, গৃহীত আনুগত্যের জন্য হয়তো সরে গিয়ে ভাববার চেষ্টা করতেন, অবতারের পত্নীরা অবতারের উপযুক্ত মহিমা নিয়ে আসবেনই। এটা সাধারণ সত্য নয়। পূর্ব নির্ধারিত ধারণা শৃঙ্খলে বাধা পড়ে না পৃথিবীর বাস্তব সত্য। কিংবা তিনি সংশয়িত বিশ্বাসের সঙ্গে ভাবতেও পারতেন, ও বস্তু উক্ত নারীর মধ্যে আছে, আছেই, দুর্ভাগ্য আমরা তাকে দর্শন করতে পারলাম না। নিবেদিতার ভাগ্য ও হেন চিত্ত সংকটের মধ্যে তাকে পড়তে হয়নি। তিনি সারদা দেবীর মধ্যে এমনই ঐশী মহিমা দেখতে পেয়েছিলেন যে নিজের ভগিনীর সন্তানেরা যাতে ঘুমিয়ে পড়ার আগে সারদা দেবীকে প্রণাম করে তার জন্য ব্যগ্র ছিলেন। এবং এস.কে র্যাডক্লিফের মতো সমাজবিজ্ঞানী, যিনি একদা স্টেটসম্যানের সম্পাদক ছিলেন, যখন তার প্রথম সন্তান হবার সম্ভাবনা দেখা দিয়েছিল, তখন মিসেস র্যাডক্লিফকে লিখেছিলেন, জন্মাবার পরে তিনি ওই সন্তানটিকে নিয়ে যাবেন সারদা দেবীর কাছে, যিনি আপাত দৃষ্টিতে খুব সাদাসিধে হিন্দু রমণী, তবু আমার ধারণায় বর্তমান পৃথিবীর মহত্তমা নারী। শেষোক্ত কথাগুলি নিবেদিতা লেখেন 2 সেপ্টেম্বর 1903 তারিখের চিঠিতে। তার অনেক আগে সারদা দেবীর সঙ্গে প্রথম পরিচয়ের অল্পদিন পরে 22শে মে 1898 তারিখের চিঠিতে তাঁর বিষয় বিস্তারিত বিবরণ দিয়ে শেষে লেখেন, তিনি অনাড়ম্বর সহজতম সাজে পরম শক্তিময়ী মহত্তমা এক নারী। দুই পত্রের মধ্যে ব্যবধান কিছু বেশি 5 বছর। এই সময়ের মধ্যে নিবেদিতা সারদা দেবী সম্পর্কে ওয়ান অফ the greatest থেকে দি গ্রেটেস্ট এই ধারণায় পৌঁছে গেছেন। পত্রের সাক্ষ্য তাই বলে।